সো প্রিয় দর্শকরা, আপনাদের সকলকে স্বাগত জানাই গভর্নমেন্ট প্রকল্প ইউটিউব চ্যানেলে। আবারও শুরু হলো লক্ষ্মীর ভাণ্ডারের নতুন আবেদন। কবে থেকে শুরু হলো এই আবেদন এবং কিভাবে করবেন এই আবেদন, বা লক্ষ্মীর ভাণ্ডারের ফর্মটি কোথায় পাবেন এবং কোথায় আবেদন ফর্মটি জমা করবেন এবং আবেদন করতে কি কি ডকুমেন্টস লাগে, সবটাই জানাবো আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখুন, এই লক্ষ্মীর ভাণ্ডারের আবেদনের জন্য আপনাকে লাগতেছে প্রথমে যেটা আমাদের দরকার সেটা দেখুন এখানে যে আমাদের দরকার হবে কি স্বাস্থ্যসাথী কার্ডের নাম্বার। এখানে কিন্তু আমাদের লাগবে স্বাস্থ্যসাথী কার্ডের নাম্বার। স্বাস্থ্যসাথী কার্ডের নাম্বার প্রথমে দিয়ে দেবেন। দেন আপনারা দেবেন এখানটা আধার কার্ডের নাম্বার। আধার কার্ডের নাম্বার যখন দেওয়া হয়ে যাবে, এরপরে আপনি অ্যাপ্লিক্যান্ট নেম পাচ্ছেন, এখানে আপনার নাম দেবেন, এই জায়গায় আপনার নাম, এরপরে পাচ্ছেন আপনার মোবাইল নম্বর দিতে হবে। এরপরে বলছি ইমেল আইডি, যদি আপনার ইমেল আইডি থাকে তবেই কিন্তু ইমেল আইডি দেবেন, যদি না থাকে তাহলে না দিলেও কিন্তু চলবে, এটা optional actually. Date of birth, তারপরে আপনার জন্ম তারিখ দেবেন এবং আপনাকে বলছে 1/1/2021 তারিখে আপনার বয়স হতে হবে কি 25 বছর। কিন্তু আপনাকে অবশ্যই কি 1/1/2000 সাল পর্যন্ত আপনাকে 25 বছর হতে হবে। এরপর আপনার ফাদার্স নেম, মানে আপনার বাবার নাম দেবেন। দেন হচ্ছে আপনার মিডিল, আবার আপনার বাবার যদি মিডিল নাম থাকে তাহলে দেবেন, যদি না থাকে তাহলে পদবি দিয়ে দেবেন শেষে। মাদার্স নেম, তারপরে মায়ের নাম। দেন হচ্ছে স্পাউসেস নেম, স্পাউসেস বলতে আপনার হাজব্যান্ডের নাম দেবেন। দেন হচ্ছে বলছে যে কাস্ট আপনার কি এসসি, এসটি নাকি আদার্স। যদি আপনার এসসি হয়ে থাকে তো এসসি করে এখানে এসসি নাম্বারটা অবশ্যই এসসি কার্ডের যে নাম্বারটা সেটা কিন্তু বসিয়ে দিতে হবে। দেন বলছে স্টেট তো দেওয়াই আছে ওয়েস্ট বেঙ্গল, ডিস্ট্রিক্ট মানে জেলা, আপনার জেলা কোনটা সেটা দিয়ে দেবেন। পুলিশ স্টেশন আপনার, ব্লক বা মিউনিসিপ্যালিটি বা কর্পোরেশন, আপনি যদি ব্লক থেকে হন তাহলে ব্লকের নাম, যদি মিউনিসিপ্যালিটি বা কর্পোরেশন থেকে হয়ে যান তো সেটার নাম দিয়ে দেবেন। জিপি বা ওয়ার্ড নম্বর, আপনি যদি গ্রাম থেকে হয়ে থাকেন তাহলে গ্রামের নাম দেবেন, আর যদি গ্রাম জিপি দিয়ে দেবেন, এবং যদি আপনি শহর থেকে হন তাহলে ওয়ার্ড নাম্বার দিয়ে দেবেন। দেন হচ্ছে গ্রামের নাম, শহর থেকে হলে আপনি অবশ্যই শহরের নাম দেবেন। দেন হচ্ছে হাউসের নাম্বার বা বাড়ির নাম্বার দেবেন, পোস্ট অফিসের নাম্বার দেবেন, ডাকঘর মানে পোস্ট অফিস এটার নাম দিয়ে দেবেন, পিনকোড এবং অবশ্যই আপনার পিনকোডটাকে কিন্তু বসাতে হবে। এবার হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ যেটা বিষয় সেটা হচ্ছে ব্যাংক ডিটেলস। এটা কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ একটা বিষয়। এখানে আপনাকে ব্যাংক নেম, আপনার যে ব্যাংকের নাম সেটা দিতে হবে। দেন বলছে ব্যাংক ব্রাঞ্চ নেম, আপনার ব্যাংকের ব্রাঞ্চ নেম দিতে হবে এবং ব্যাংক অ্যাকাউন্ট নম্বরটা কিন্তু বারবার খতিয়ে খতিয়ে দেখে শুনে লিখতে হবে। এরপর আইএফএস কোড, আইএফএসসি কোড যেটাকে বলা হয়ে থাকে সেটাও কিন্তু আপনি দিয়ে দেবেন।
এরপরে আপনাকে কি কি ডকুমেন্টসের সঙ্গে অ্যাটাচ করবেন, কালার পাসপোর্ট সাইজ ফটোগ্রাফ, সেটাতে টিক চিহ্ন করে দেবেন। এই পাশের ঘরটা দেখতে পাচ্ছেন, এখানে অবশ্যই টিক চিহ্ন করে দিতে হবে যে এটা দিলাম, এটা দিলাম, এটা দিলাম, যে যে ডকুমেন্টসগুলো আপনি দিবেন সেখানে কিন্তু টিক চিহ্ন করে দেবেন অবশ্যই। এখানে রয়েছে colour passport size photograph, then রয়েছে কপি অফ বলছে স্বাস্থ্যসাথী কার্ড, মানে আপনি স্বাস্থ্যসাথী কার্ডের একটা জেরক্স দেবেন, তারপরে আপনার কাস্ট সার্টিফিকেটের জেরক্স দেবেন, দেন হচ্ছে ব্যাংকের পাসবুকের জেরক্স দেবেন এবং অন্যান্য যে ডকুমেন্টসগুলো দেবেন সেগুলোরও কিন্তু আপনাকে জেরক্স দিতে হবে। এরপর বলছে এখানে অবশ্যই আপনার একটা সিগনেচার করতে হবে এই জায়গায় আপনি একটা সিগনেচার করে দেবেন, মানে এবং অবশ্যই তারিখটা দিতে হবে আপনাকে। এবার সিগনেচার এবং তারিখ দেওয়ার পর এইখানে রয়েছে যে আই দেন হচ্ছে আপনার নাম দিতে হবে, আপনি কার মেয়ে অথবা কার স্ত্রী সে ওনার নাম দেবেন। যদি আপনি চান যে আপনার বাবার নাম দিতে পারেন তাহলে বাবার নামও এখানে দেবেন, যদি চান যে আপনি হাজব্যান্ডের নাম দেবেন তো হাজব্যান্ডের নামও আপনি দিতে পারেন। এবার হচ্ছে কোন ডেটে আপনি অ্যাপ্লিক্যান্টটা করলেন বা অ্যাপ্লাইটা করলেন সেই ডেট কিন্তু বসাতে হবে এই জায়গায়। তারপরে এটারই বাংলায় বলছে যে আপনার নাম দিতে হবে, দেন হচ্ছে আপনার বাবার নাম অথবা আপনার স্বামীর নাম। এবার তারিখটা দেবেন, আপনার মোবাইল নম্বর দেবেন, স্বাস্থ্যসাথী কার্ড নাম্বার দেবেন, আধার কার্ড নাম্বার দেবেন এবং এই জায়গায় কিন্তু ভুল করে আপনারা সই করবেন না বা সিগনেচার করবেন না। এটা কিন্তু অফিসার যারা রয়েছে তারা সিগনেচার করবে অথবা যারা রিসিভার, যারা রিসিভ করবে আপনার অ্যাপ্লিক্যান্টটা, তারাই কিন্তু এখানে সই করবে এবং এখানে তারাই ডেট দেবে, আপনারা ভুল করেও দেবেন না। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।